বিশাল সাইজের দেশি পোষা মোরগ ওয়াসফিয়ার জন্য তার নানু রান্না করলো। আমার আম্মুর খুব শৌখিন একটি কাজ হচ্ছে মুরগি পালন করা। ছোটবেলা থেকেই আমি দেখেছি আমাদের যথেষ্ট সচ্ছলতা থাকার পরেও আম্মু শখ করে সবসময় দেশি মুরগি পালন করে। এই মুরগিগুলো ধান, চাল, গম এবং বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খেয়ে বড় হয় এবং এগুলোকে কোনো বদ্ধ জায়গায় রাখা হয় না, ছেড়ে দিয়ে চারপাশে ঘোরাঘুরি করে এবং এভাবেই ওরা বড় হয়। আজকে সকালে এটাকে রান্না করা হবে জন্য এভাবে বন্দি করা হয়েছে। এই দেশি মোরগটির ওজন প্রায় তিন কেজির কিছুটা কম। এটা দেশির মধ্যেই একটু বড় জাতের মোরগ। এটাকে ক্যামেরায় দেখে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে এটাকে ওজন করলে তিন কেজির কিছুটা কম হচ্ছে। বাড়িতে আসলে এই জন্যই আমার অনেক ভালো লাগে, কারণ আম্মু অনেক বড় বড় মুরগি আমাদের জন্য পালন করে রাখে। আমরা যখনই বাড়িতে আসি তখন এই বড় বড় মুরগি মোরগগুলা খেতে পারি। এগুলোর টেস্ট কিন্তু ভীষণ রকমের ভালো। বাজার থেকে যেই মুরগিগুলো কিনে আনা হয় এগুলোর বেশিরভাগই ফিড খাওয়ানো হয়, যার কারণে এর মাংসর টেস্টটা কম হয়। কিন্তু যেই মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন দেশি মোরগ, এটা অনেক পুষ্টিকর খাবার খায় এবং চারপাশে ঘোরাঘুরি করে। এই মাংসটা কিন্তু প্রচুর টেস্টি। বাজারে যাচাই করতে গেলে এই মোরগটির দাম প্রায় আঠারোশো টাকা। আর সবথেকে বড় কথা, মায়ের হাতের পালিত মুরগির যে একটা আবেগ সেটা আসলে বাজার থেকে কিনে আনলে হবে না। বাসায় তো আমরা প্রচুর প্রচুর মুরগি খাই, তারপরেও কিন্তু যখন এসে দেখি যে বাড়িতে আম্মু আমাদের জন্য বড় বড় মুরগি মোরগ রেখেছে খাওয়ার জন্য, তখন আসলেই অনেক ভালো লাগে এবং এই মুরগিগুলোর টেস্ট অসাধারণ হয়। এই মুরগিগুলো মায়ের মমতা এবং টেস্ট দুটোই বহন করে। ক্যামেরাতে দেখেই বুঝতে পারছেন ওয়াসফিয়া মোরগটা দেখে প্রচুর পরিমাণ খুশি। সে সারাক্ষণ ওটা নিয়ে ব্যস্ত আছে। আমরা যতই নিষেধ করছি যে মোরগের বেশি কাছে যেও না, ওরা ঠোকর দিতে পারে, ওয়াসফিয়া কিন্তু শুনছে না। অবশেষে আমি কিন্তু ওয়াসফিয়াকে নিয়ে দূরে চলে গিয়েছিলাম, তারপরেই কিন্তু এই মোরগটা নিয়ে রান্না করা হয়েছে। কারণ ওয়াসফিয়া যতক্ষণ এই মোরগটা সামনে করে বসেছিল ততক্ষণ ওয়াসফিয়ার সামনে থেকে কেউ এই মোরগটা নিতে পারছিল না। দেশি মোরগের মুখটা যে সুন্দর লাল হয় তাতে দেখেই বোঝা যায় যে এই মাংসটাও অনেক টেস্টি হবে। আরও একটা মজার ব্যাপার হলো, এই মোরগটা রান্না হবে জন্য ওয়াসফিয়া সকাল থেকে খায়নি। যতবারই আমি তাকে বলেছি যে চলো আম্মু খেয়ে নাও, ওয়াসফিয়া ততবারই বলেছে নানু মোরগ রান্না হোক তারপর খাবো। ওয়াসফিয়ার জন্য ওয়াসফিয়ার নানু কিন্তু মোরগের সাথে পোলাও রান্না করেছে। ওয়াসফিয়া অনেক হ্যাপি হয়েছে নানুর এসব আইটেম দেখে। ওয়াসফিয়ার নানু বলল যে ওয়াসফিয়াকে মোরগের লেগ পিসটা দাও, এবং ওটাই আমি খুঁজছিলাম। ফাইনালি ওয়াসফিয়াকে এই লেগ পিসটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মোরগের অন্য কোনো অংশ না খেলেও সে এই লেগ পিসটি খুব মজা করে খেয়েছে এবং বারবার আমাকে বলছিল যে আম্মু নানুর রান্না অনেক টেস্টি। ওয়াসফিয়া বরাবরই তার নানুর রান্না খেতে অনেক ভালোবাসে। আসলে ওয়াসফিয়ার মধ্যে আমি অনেক ধরনের গুণ দেখতে পাই যেটা আমার মধ্যেও ছিল। আমি আমার মায়ের রান্না খেতে খুব পছন্দ করি, ওয়াসফিয়াও তাই। সবাই ওয়াসফিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।